তোমরা হাতে যে বইটি দেখতে পাচ্ছ সেটি এন সিটিভি প্রকাশিত তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের এইস এসি তোমাদের জন্য প্রণয়ন করা হয়েছে তোমরা যেন গতবারের তুলনায় এই বইটিতে অনেকগুলো নতুন বিষয় সংযোজন করা হয়েছে গতবারের বই থেকে অনেকগুলো বিষয় বাদ দিয়ে নতুন বিষয়গুলো অ্যাড করা হয়েছে এখানে সব থেকে স্পেশাল যে জিনিসটা অ্যাড করেছে সেটা হচ্ছে রিডিং ফর প্লেজার নামক আরেকটি চ্যাপ্টার সো এই বইটি তোমরা জানো যে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট থেকে শুরু করে তোমার পাবলিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কারণ টেক্সট বুক যদি তুমি বুঝে না পড়ো তাহলে তোমার জন্য এটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া এবং তোমার যে পাবলিক পরীক্ষা এইচএসসি এবং আলিম পরীক্ষা সেখানে তোমার ভালো অ্যান্সার করা সো টাফ হয়ে যাবে কাজে এই বইটিতে ভালো করার জন্য বইটি ভালো করে বোঝার জন্য আমার একটি ক্ষুদ্র প্রয়াস আমার দীর্ঘ পনেরো বৎসরের শিক্ষকতা জীবনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই বইটি তোমাদের জন্য প্রণয়ন করেছি তোমরা আমার হাতে যে বইটি লিখতে পারছো এইস এস সি অ্যান্ড আলিম ইংলিশ ট্যাক্সট বুক বোকাবেলরি অ্যান্ড প্যাসেজ অ্যানালাইসিস আমার এই বইটির নাম এই বইটিতে তোমরা যা যা পাবে তা হলো তোমার এই বোর্ডের যে ট্যাক্সট বুক এই ট্যাক্সট বুকের যতগুলি ইউনিট আছে প্রত্যেকটা ইউনিটের টেক্সটুয়াল যে গুলো সবগুলো বোকাবলেরিকে আমি এই বইটিতে ইউনিট বেসিসে এখানে ক্রনোলজিক্যালি আমি সাজিয়ে দিয়েছি যাদের বাংলা অর্থ পার্সোনাল স্পেস এবং গুলো তোমরা খুব গুছালো থাকো সো প্রতিটা লেসনের এই ওয়ার্ডগুলোর পাশাপাশি আমি সেগুলো কোন পার্সোনাল স্পেস সেটিও এখানে লিখে দিয়েছি এটা ছিল পার্ট ওয়ানে আর পার্ট টু তে গিয়ে তোমরা যা দেখতে পাবে সেটি হচ্ছে এই যে টেক্সট বুকের যতগুলো প্যাসেজ আছে সবগুলো প্যাসেজকে অ্যানালাইসিস করে আমি এখান থেকে আলিম পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজগুলোকে ভেঙে ভেঙে ফ্রেজ আকারে এখানে আমি বাংলায় অনুবাদ করে দিয়েছি এতে করে তোমার প্যাসেজগুলো বুঝতে খুবই সহজ হবে এছাড়া প্যাসেজের শুরুতে প্রতিটি প্যাসেজের শুরুতে সেই গল্পের সার সংক্ষেপটুকু বাংলায় লিখে দিয়েছি যাতে করে তুমি গল্পটা সম্পর্কে পূর্ব জ্ঞান লাভ করতে পারো এই বইটিতে আরো যে বিষয়টি সংযোজন করা হয়েছে সেটি হচ্ছে এই বইতে যতগুলো কবিতা আছে সবগুলো কবিতার সামারি এবং তাদের বাংলা অর্থ প্রতিটি লাইন বাই লাইন বাংলা অর্থ আমি এই বইটিতে করে দিয়েছি পাশাপাশি তোমার রিডিং ফর প্লেজার নামে যে চ্যাপ্টারটি সংযোজন করা হয়েছে যে পার্টি সংযোজন করা হয়েছে সেই পার্টের যে স্টোরিগুলো আছে সব স্টোরিগুলো এখানে আমি বাংলায় গল্পগুলো লিখে দিয়েছি যাতে করে তোমরা ধারণা পেতে পারো এছাড়া পার্সোন স্পিস কীভাবে আইডেন্টিফাই করবে সেই পার্সোন স্পিস নির্ণয়ের দুর্দান্ত কিছু কৌশল এখানে আমি সন্নিবেশিত করেছি এবং বেশ কিছু এক্সাম্পল তোমাকে এখানে দেখেছি একটা ওয়ার্ডের বাহ্যিক অবয়ব থেকে তুমি কিভাবে সহজে পার্টস আইডেন্টিফাই করবে সেই জিনিসটি এখানে চমৎকার বইতে দেখানো হয়েছে তোমরা জেনে খুশি হবে এই বইটাতে কিভাবে তুমি ফ্লো চার্ট নিজের থেকে লিখবে কিভাবে কোশ্চেন আনসার গুলো নিজে নিজে আনসার করবে কিভাবে সামারি নিজে লিখবে সেই বেশ কিছু কৌশল এখানে দেখানো হয়েছে পাশাপাশি কিছু এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে সবশেষে যেটা আমি উল্লেখ করতে চাচ্ছি সেটি হচ্ছে বোর্ডের যে প্যাটার্ন সেই প্যাটার্নের যে গাইডলাইন বা এ এখানে পরিপূর্ণভাবে দেখেছে অর্থাৎ কোন প্রশ্ন কিভাবে লিখতে হবে কিভাবে অ্যানসার করতে হবে সেই জিনিসগুলো আমি এখানে দেখানোর চেষ্টা করেছি কাজেই বইটি তোমরা সহজে সংগ্রহ করতে পারো এই বইটি তোমার প্রস্তুতির জন্য একটি দারুণ একটা বই হিসেবে কাজ করবে সহায়ক বই হিসেবে এই বইটি সুন্দর মলাট প্রস্তুত করা হয়েছে এবং বাইন্ডিংটা খুবই মজবুত করে তৈরি করা হয়েছে এবং খুব ভালো মানের পেজ দিয়ে তৈরি করা হয়েছে এখানে একটা কথা না বললেই নয় তোমরা যারা এই বইটি ক্রয় করবে তোমাদের জন্য এখানে কিছু আমার কিছু বাড়তি ফ্যাসিলিটিস আছে সেগুলো হচ্ছে যেগুলো ফ্রিতে দেওয়া হবে কিছু পিডিএফ তোমরা পেয়ে যাবে মডেল কোয়েশ্চনের পিডিএফ প্রিভিয়াস কোয়েশনের পিডিএফ এবং তোমরা যে বোর্ড পরীক্ষার যে সাজেশান এগুলো সবগুলো টিপস অ্যান্ড কৌশলগুলো আমি পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দেবো সো এখানে স্ক্যান কোড দেওয়া হয়েছে সে স্ক্যান কোডের মাধ্যমে তুমি স্ক্যানিং করে তুমি এই গ্রুপে অ্যাড হবে এবং সেই গ্রুপে সবগুলো পিডিএফগুলো দিয়ে দেওয়া হবে কাজে এই বইটি আজই অর্ডার করুন অর্ডার করতে গেলে তুমি অর্ডার নাও গঠনে ক্লিক করে তোমার মোবাইল নাম্বার যাবতীয় তথ্য এবং ঠিকানা উল্লেখ করে আমাদের কাছে অর্ডার করলে বাহাত্তর ঘন্টার মধ্যে বইটি পেয়ে যাবে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ